বন্ধুরা, যেমনটি আপনারা জানেন, আজ কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষকের চাকরি চলে যাওয়ার যে মামলাটি, সেই মামলাটি শুনানি ছিল আজকে। প্রসঙ্গত বলে রাখি যে দু হাজার তেইশ সালের ষোলোই মে কলকাতা সিঙ্গেল বেঞ্চের রায়ে এই বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষকের চাকরি চলে যায়। তারপরে মামলাটি যায় কলকাতার ডিভিশন বেঞ্চে। কলকাতার ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস সুব্রত তালুকদার ও অনারেবল জাস্টিস সুপ্রদীপ ভট্টাচার্যের বেঞ্চে এই মামলাটি শুনানি হয়েছিল এবং ওই কলকাতা সিঙ্গেল বেঞ্চের রায়টিকে স্টে অর্ডার করে দেওয়া হয়েছিল। তারপরে মামলাটি যায় সেখান থেকে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট থেকে মামলাটি ঘুরে আবার কলকাতার ডিভিশন বেঞ্চে আসে। কলকাতার ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে মামলাটি শুনানির কথা ছিল, কিন্তু ব্যক্তিগত কারণে বা কোনো কারণবশত অনারেবল জাস্টিস সৌমেন সেন এই মামলাটি থেকে সরে দাঁড়ান। তারপরে এই মামলাটি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী এবং অনারেবল জাস্টিস ঋতব্রত কুমার ডিভিশন বেঞ্চে এই মামলাটি পাঠিয়ে দেন এবং সেই মামলাটি শুনানি ছিল আজ বৃহস্পতিবার, অর্থাৎ বারোই জুন এই মামলাটির আজকে শুনানি হয়। কি কি পয়েন্ট উঠে এসেছে এবং কি কি বিষয়বস্তু, কি কি ইম্পর্ট্যান্ট বিষয়বস্তু নিয়ে আলোচনা হয়েছে সেটি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকে যখন মামলাটির হিয়ারিং চলে তখন রাজ্যের পক্ষ থেকে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত আজকে সওয়াল জবাব করেছিলেন। তিনি জানান যে এই যে কলকাতার সিঙ্গেল বেঞ্চের রায়ে যে এই বত্রিশ হাজার শিক্ষকের চাকরি চলে যায়, যারা এই রায়টি ওনারা সঠিকভাবে মনে করছেন না, বা এই যখন সিঙ্গেল বেঞ্চে মামলাটি চলছিল তখন মামলাকারীদের বক্তব্য শোনার পরে এই সিঙ্গেল বেঞ্চ রাজ্যের কাছ থেকে হলফনামা আকারে জানতে চেয়েছিল এই মামলাটির বিষয়ে। রাজ্যের পক্ষ থেকে হলফনামা জমা দেওয়ার আগেই এই মামলাটির রায় শুনিয়ে দেন সিঙ্গেল বেঞ্চ। এবং তিনি আরও জানান যে এই এই যে যে রায় ঘোষণার ব্যাপারে শুনানি পর্ব শেষ হওয়ার পরে পরম্পরা হিসেবে কমসে কম আটচল্লিশ ঘন্টা বা দুদিন পরে মামলাটি রায় শুনিয়ে থাকেন সাধারণত। তিনি এই পরম্পরাও ভেঙেছেন বলে অভিযোগ করেন। অর্থাৎ তিনি মামলাটি শোনার চব্বিশ ঘন্টার মধ্যে রায়টি দিয়ে দেন। তিনি এও আজকে প্রশ্ন করেন যে এত জলদি কেন ছিল, কেন এত তাড়াহুড়ো করে এই মামলাটি রায় দেওয়া হয়েছিল। এই রায় নিয়ে তিনি আজকে এই কলকাতা ডিভিশন বেঞ্চের কাছে এই রায় নিয়ে তিনি আজকে অভিযোগ করেন যে এই রায়টি হয়তো যথার্থ হয়নি, এই রায়টিকে ওনারা চ্যালেঞ্জ করছেন। তখন ডিভিশন বেঞ্চের পক্ষ থেকে জানতে চাওয়া হয় রাজ্যের কাছে যে এই যে যে এই যে যে সিলেকশন প্রসেস, এই সিলেকশন প্রসেসটা সঠিকভাবে হয়নি এবং তার মধ্যে মূল যে পয়েন্টটি ছিল যেটা যেটা সাধারণত ওনারা জানতে চেয়েছেন সেটা হচ্ছে যে অ্যাপটিটিউড টেস্ট নাকি করা হয়নি। এই অ্যাপটিটিউড টেস্টটা সঠিকভাবে নেওয়া হয়নি, কিন্তু তার পরিবর্তে তাদের মার্কস ধার্য করা হয়েছে। এর জবাবে এর জবাবে অ্যাডভোকেট জেনারেল জানান যে এটা জানা একদম তথ্যটি সঠিক নয়, তথ্যটি একদম মিথ্যা। কারণ প্রাইমারি শিক্ষকের যে সিলেকশন প্রসেস হয়েছে সেটা জেলাভিত্তিক হয়েছে এবং জেলাভিত্তিক যে প্রসেস হয়েছে সেটা সঠিকভাবে হয়েছে এবং যা যা নাম্বার ছিল, যে যেভাবে যে নাম্বারের ডিস্ট্রিবিউশন ছিল সেই সেইভাবে সেই নাম্বারের ভিত্তিতে সিলেকশন হয়েছে এবং জেলাভিত্তিক সিলেকশন হয়েছে। তাই এই যে যে অভিযোগটি, এই অভিযোগটি একদম সঠিক নয়। এর পরবর্তীতে ডিভিশন বেঞ্চ আরও জানতে চান যে এই যে যে ওএমআর শিট, ওএমআর শিটের ইভ্যালুয়েশন কেন কোনো একটা বাইরের অর্গানাইজেশন তাকে দিয়ে করানো হয়েছে এবং এই যে যে বাইরের যে অর্গানাইজেশনটাকে করানো হয়েছে তার টেন্ডার প্রসেসটা কেন সঠিকভাবে হয়নি, এই টেন্ডারটা কেন সবাই জানতো না, কেন সবাই জানতে পারেনি যে কাদের টেন্ডার দেওয়া হয়েছে, তাহলে তাদের টেন্ডার দেওয়া নিয়ে একটি প্রশ্ন তুলেছেন ডিভিশন বেঞ্চ। প্রসঙ্গত বলে রাখি যে দু হাজার চোদ্দ সালে যে টেট পরীক্ষা হয় সেই টেট পরীক্ষায় এক লাখ পঁচিশ হাজার টেট প্রার্থী কোয়ালিফাই করেন, তাদের মধ্য থেকে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন চাকরি পান। তাদের মধ্যে থেকে নন ট্রেন্ড ছিলেন প্রায় বত্রিশ হাজারের মতো। অর্থাৎ এই বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জন চাকরিজীবীর মধ্যে থেকে যারা ট্রেন্ড ছিলেন তাদের বাদ দিয়ে যে বাকি বত্রিশ হাজার ছিল তাদের জন্য এই মামলাটি চলে এবং তাদের জন্যই এই চাকরি খারিজের মামলাটি হয়। তো আজকে দুপুর দুটো থেকে মামলাটি শুনানি চলছিল, দুপুর দুটো থেকে বিকেল চারটে অবধি মামলাটি শুনানি চলে এবং এই মামলাটি শুনানি এখনো কমপ্লিট হয়নি। তাই এই মামলাটি পরবর্তী তেইশে জুন এই মামলাটি পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে। তাই আজকে এই মামলার কোনো রায় কিন্তু কলকাতা হাইকোর্ট থেকে আসেনি। এখন দেখা যাক যে তেইশে জুন পরবর্তী যে শুনানি, সেই শুনানিতে মামলাটির কি রায় বেরিয়ে আসে, ওই দিনই কি মামলাটি রায় দিয়ে দেন। এখন একটা গভীর অনিশ্চয়তার মধ্যে ঝুলে আছেন এই বত্রিশ হাজার চাকরিজীবী যারা আছেন তারা। তাই আপনাদের সঙ্গে সঙ্গে আমাদের সবার চোখ থাকবে তেইশ তারিখে কলকাতা হাইকোর্টের দিকে। তো বন্ধুরা, এই ছিল বত্রিশ হাজার চাকরিহারা প্রাইমারি শিক্ষকের যে মামলা আজকে কলকাতা উঠেছিল, সেই কলকাতার রায়ের সম্পর্কে বা সেই কলকাতা আজকে কি কি ঘটনা বহুল হয়েছে সেই সমস্ত ঘটনা নিয়ে যা যা আজকে বিস্তারিত আলোচনা হয়েছে, এই ছিল তার মূল বিষয়বস্তু। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.